Survives the ritual of on a span of hands. Understood. Let us record these terms formally.
Charge! Charge! Forward! Forward, man!
মীরজাফর বর্তমানে নামটি বাংলার মানুষের কাছে একটি গালি ও বেইমানের প্রতিশব্দ। নামটি এতটাই ঘৃণিত যে কোনো বাঙালি এখন তার কোনো পুত্র সন্তানের নাম মীরজাফর রাখেন না। তার হাত ধরে বাংলায় ইংরেজদের আগমন ঘটে এবং মুষ্টিমেয় কিছু ইংরেজের হাতে বাংলার স্বাধীনতা অস্ত যায়। এরপর ইংরেজ বেনিয়ারা সোয়া দুইশত বছর এদেশ শাসন করে। সতেরোশো চল্লিশ সালে সংগঠিত গিরিয়ার যুদ্ধে মীরজাফর আলীবর্দী খানের হয়ে নবাব সরফরাজ খানের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং খ্যাতি লাভ করেন। আলীবর্দী খান নবাব হওয়ার পর মীরজাফরকে তার কৃতিত্বের জন্য মনসবদার পদ প্রদান করেন এবং মীরজাফরের বেতন হয় এ সময় একশো টাকা। নবাব আলীবর্দী তার বৈমাত্রেয় বোন শাহ খানমকে মীরজাফরের সঙ্গে বিবাহ দেন। পরবর্তীতে মীরজাফর নবাবের পুরাতন সৈন্যদলের মীর বখশি বা প্রধান সেনাপতির পদ লাভ করেন। সতেরোশো একচল্লিশ সাল থেকে মারাঠারা বাংলায় আক্রমণ ও লুটতরাজ চালাতে থাকে এবং পরবর্তীতে দীর্ঘ দশ বছরব্যাপী মারাঠারা আক্রমণ চালাতে থাকে। ফলে নবাব আলীবর্দীকে বিরামহীনভাবে মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত থাকতে হয়। মীরজাফর মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধে সক্রিয়ভাবে অংশ নেন এবং যুদ্ধের প্রাথমিক পর্যায়ে সেনানায়ক হিসেবে বিশেষ কৃতিত্বের পরিচয় দেন। সতেরোশো একচল্লিশ সালের ডিসেম্বরে মীরজাফর মারাঠা বাহিনীকে পরাজিত করে উড়িষ্যার বড়বাটি দুর্গ দখল করে নেন এবং সেখানে সপরিবারে মারাঠাদের হাতে বন্দী উড়িষ্যার নায়েব নাজিম আহমদ খানকে মুক্ত করেন। মারাঠাদের বিরুদ্ধে পরবর্তীতে অভিযানগুলোতেও তিনি সক্রিয়ভাবে অংশ নেন। সতেরোশো ছেচল্লিশ সালের ডিসেম্বরে মেদিনীপুরে একটি বৃহৎ যুদ্ধে মীরজাফর মারাঠা বাহিনীকে সম্পূর্ণভাবে পরাজিত করেন এবং এজন্য নবাব আলীবর্দী খান তাকে উড়িষ্যার নায়েব নাজিম পদে প্রদান করেন। মারাঠাদের বিরুদ্ধে আক্রমণগত সাফল্য অর্জন করে মীরজাফর ক্রমশ উচ্চবিলাসী ও ক্ষমতালোভী হয়ে পড়েন। মেদিনীপুরে মীরজাফরের সাফল্য লাভের সংবাদে মীর হাবিব ও জানজি ভোসলের নেতৃত্বে একটি সুবৃহৎ মারাঠা বাহিনী উড়িষ্যা থেকে মেদিনীপুরের দিকে অগ্রসর হয়। এতে ভয় পেয়ে মীরজাফর পালিয়ে যান এবং বর্ধমানে আশ্রয় নেন।
তখন আলীবর্দী মীরজাফরকে সহায়তা করার জন্য সৈন্যসহ আতাউল্লাহ খানকে প্রেরণ করেন। কিন্তু মীরজাফর ও আতাউল্লাহ মারাঠাদের বিরুদ্ধে অগ্রসর না হয়ে আলীবর্দীকে হত্যা করার ও তার রাজ্য নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়। ফলে আলীবর্দী নিজেই সৈন্যসহ অগ্রসর হন। মীরজাফর তার পালানোর জন্য অনুতপ্ত না হয়ে নবাবের প্রতি উদ্ধত আচরণ করলে নবাব তাকে পদচ্যুত করেন। অবশ্য পরবর্তীকালে তাকে আবার পূর্বপদে বহাল করা হয়। কিন্তু মীরজাফর এ সময় দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েন। সতেরোশো পঞ্চাশ সালে মীরজাফর দুর্নীতির নানা তথ্য প্রকাশিত হলে নবাব তাকে ভর্ৎসনা করেন এবং মীরজাফরের উপর নজর রাখার জন্য মীরজাফরের ভাই ইসমাইলের পরিবর্তে খাজা আব্দুল হাদিকে সহকারী প্রধান সেনাপতি নিযুক্ত করেন। মারাঠাদের বিরুদ্ধে দীর্ঘ দশ বছর সংঘর্ষের ফলে উভয় পক্ষই ক্রমশ ক্লান্ত ও অধৈর্য হয়ে পড়েছিলেন। সতেরোশো একান্ন সালে মে মাসে মারাঠা নেতা রঘুজি ভোসলে ও মীর হাবিব মীর জাফরের মাধ্যমে নবাব আলীবর্দীকে সন্ধির প্রস্তাব দেন। আলীবর্দী সন্ধির প্রস্তাব গ্রহণ করেন এবং এর মধ্যে বাংলায় মারাঠা আক্রমণের অবসান ঘটে। মীরজাফর নবাবের প্রধান সেনাপতি পদে বহাল থাকেন। নবাব আলীবর্দী খান তার দৌহিত্র sirajuddaulah কে বাংলার নবাব করেন, কারণ তার কোনো পুত্র সন্তান ছিল না। এতে ক্ষুব্ধ হন মীরজাফর ও নবাব sirajuddaulah র খালা ঘসেটি বেগমও। তাই তিনি প্রধান সেনাপতি হয়েও কখনোই sirajuddaulah কে নবাব হিসেবে মেনে নিতে পারেনি। সবসময় তিনি চেয়েছিলেন বাংলার নবাবের পতন। বিশ্বাসঘাতকতা করে তিনি British East India Company Lord Clive এর সাথে ষড়যন্ত্র লিপ্ত হন। ইংরেজদের সঙ্গে নবাব sirajuddaulah র দ্বন্দ্ব চরম পর্যায়ে পৌঁছায়। ইংরেজদের সাথে মীরজাফরের পূর্বেই এই মর্মে একটি চুক্তি ছিল যে যুদ্ধে ইংরেজরা জয়ী হলে মীরজাফর বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব হবেন। বিনিময়ে মীরজাফর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে পাঁচ লক্ষ পাউন্ড ও কলকাতার বসবাসকারী ইউরোপীয়দের আড়াই লক্ষ পাউন্ড প্রদান করবেন। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে ইংরেজ বেনিয়াদের সঙ্গে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব sirajuddaulah র সৈন্যের লড়াই হয়। এই যুদ্ধে নবাবের পক্ষে স্বাধীনতা রক্ষার লড়াইয়ে প্রধান সেনাপতি ছিলেন মীর জাফর আলী খান। তার সঙ্গে ছিলেন গোলন্দাজ বাহিনীর প্রধান বক্সি মীরমদন আর সেনাপতি দেওয়ান মোহনলাল। তারা দুইজনই ইংরেজদের বিরুদ্ধে বীর বিক্রমে লড়াই করেন।
পলাশীর যুদ্ধে যে পঞ্চাশ হাজার নবাবের সৈন্য ছিল তার মধ্যে সাতচল্লিশ হাজার সৈন্যই ছিল সিপাহসালার ও সেনাপ্রধান মীরজাফরের হাতে। যখন যুদ্ধ শুরু হয় তখন মীরজাফর সৈন্য নিয়ে নীরবে দাঁড়িয়ে থাকে, কিন্তু মোহনলাল ও মীরমদন তিন হাজার সৈন্যবাহিনী নিয়ে অতর্কিত আক্রমণ চালায় শুরুর দিকে। জয়ের সুনিশ্চয়তা ছিল নবাবেরই হাতে, কিন্তু হঠাৎ বৃষ্টি শুরু হয় আর এ সুযোগে মীরজাফর যুদ্ধ থামাতে বলে। এ ফাঁকে ইংরেজরা সুযোগ পেয়ে ততর্কিত হামলা করে মোহনলালকে হত্যা করে ও মীরমদনকে বন্দী করে। মীরজাফর এতটাই বিশ্বাসঘাতক যে অর্থের লোভে, ক্ষমতার লোভে নবাবকে ধ্বংস করার জন্য যে সংকল্পবদ্ধ তা সিরাজকে বুঝতে না দিয়ে উপরন্তু কোরআন স্পর্শ করে তাকে ওয়াদা করে যে সাহায্য করবে তাকে যুদ্ধে। যুদ্ধের ময়দানে নীরবে দাঁড়িয়ে থেকে মীরজাফর আলী খান ও তার দোসররা ধূর্ত ইংরেজ বেনিয়া লর্ড ক্লাইভের হাতে বাংলার শাসন ক্ষমতা তুলে দেন। পরাজিত হন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব sirajuddaulah. সতেরোশো সাতান্ন সালের sirajuddaulah পরাজিত, সিংহাসনচ্যুত ও নিহত হলে মীরজাফর বাংলার নবাব হন। মীরজাফর সতেরোশো পঁয়ষট্টি সালের পাঁচ ফেব্রুয়ারি তার মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমতায় ছিলেন। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার জাফরগঞ্জে কবরস্থানে তার সমাধি আছে। বর্তমানে ভারতীয় উপমহাদেশে মীরজাফর নামটি বিশ্বাসঘাতকতার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। মীরজাফর এতটাই বিশ্বাসঘাতক ছিল যে এখনও কেউ অবিশ্বাসী হলে বা বিশ্বাসঘাতকতা করলে মীরজাফর নামে তাকে সম্বোধন করা হয়।